প্রথমে কি বলে, এখন একটু থেমে গেছে, সিএ আমি হতে দেবো না। কেন হতে দেবেন না? সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, এটা নাগরিকত্ব দেবার আইন। আমাকে চ্যালেঞ্জ করছি, আপনাদের কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে আর আপনাকে কেউ যদি নোটিশ দেয় বা চলে যেতে বলে, তাহলে এই আপনার এই অধম ভাইটাকে ডাকবেন, এই মাঠ থাকবে, আপনি থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বললাম। ভোট ব্যাংক বলে না মুসলমান ভাই বোনরা, না, এদের ভোট ব্যাংক হলো শুধুমাত্র দুর্নীতি, কারাপশন। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল বাংলা? যদি প্রশ্ন করে ফির নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ষষ্ঠ দফা ভোটের মুখে মেদিনীপুরের কাঁথিতে দাঁড়িয়ে এভাবেই তৃণমূলকে বিঁধলেন মহাগুরু Mithun Chakraborty. মূলত তার নিশানায় ছিল রাজ্য শাসক শিবিরের একাধিক ভুল ব্যাখ্যার মুক্তোর জবাব। প্রসঙ্গত, আগামী শনিবার মেদিনীপুরের ভোট, তার আগে কাঁথি লোকসভার খেজুরিতে বিজয় সংকল্প সভা করে বিজেপি। কাঁথি লোকসভার বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে এই বিজয় সংকল্প সভায় উপস্থিত হয়ে খেজুরির বাঁশগোড়া থেকে তৃণমূল কংগ্রেসকে নাম না ধরে তীব্র ভাষায় আক্রমণ করেন Mithun Chakraborty. তিনি বলেন, সিএএ হতে দেব না। কেন দেবেন না? ভালো করে শুনুন, সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। এমনকি সিএএ নিয়ে ভরা সভায় চ্যালেঞ্জ ছুড়ে Mithun Chakraborty বলেন, আমাদের কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে আর আপনাকে যদি কেউ নোটিশে দেয় বা চলে যেতে বলে, তাহলে আপনার এই অধম ভাইটাকে ডাকবেন, এই মাঠ থাকবে, আপনি থুতু ফেলবেন আর আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বলে গেলাম। সঙ্গে সঙ্গে মহাগুরুর অভিযোগ, শাসক দলের ভোট ব্যাংকের মুসলমানরা নয়, তাদের ভোট ব্যাংকের মূল দুর্নীতি। একই সঙ্গে তিনি বলেন, তৃণমূলের নব্বই শতাংশ সবাই কোনো না কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত। বক্তব্য শেষের দিকে একটি গান গেয়ে জনসভা মাতিয়ে তৃণমূলকে খোঁচা দেন মহাগুরু। ওই আমাদেরই গড়া বাংলা আজকে কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? এবার দেখুন এই জনসভায় Mithun Chakraborty ঠিক কি বলেছেন।
প্রথমে কি বলে, এখন একটু থেমে গেছে, সিএ আমি হতে দেবো না, সিএ আমি হতে দেবো না। আরে বাবা ঠিক আছে, বুঝলাম এই রাজ্যতে আপনি রাজা, মগের মুলুক, কিন্তু এই লটা তো এখানকার নয়, এটা সেন্টারের ল, এটা দিল্লির কানুন। দিল্লির কানুন মানে আমাদের পুরো দেশের কানুন এটা। সিএ হতে দেবো না। কেন হতে দেবেন না? এখানে অনেক মুসলমান ভাই বোন আছেন, তাদের সবাইকে বলছি সালাম আলাইকুম, আদাব। ভালো করে শুনুন, সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, এটা নাগরিকত্ব দেবার আইন। পয়সা দিয়ে সব জালি আধার কার্ড তৈরি করেছে, যার ফলে এত প্রবলেম দেখা দিচ্ছে। আমাকে চ্যালেঞ্জ করছি, আপনাদের কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে আর আপনাকে কেউ যদি নোটিশ দেয় বা চলে যেতে বলে, তাহলে আপনার এই অধম ভাইটাকে ডাকবেন, এই মাঠ থাকবে, আপনি থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বললাম, কারোর ক্ষমতা নেই আপনাদের বার করে দেবার, কারণ নেই। এ ভারতবর্ষ যদি আমারও হয়, ততখানি অধিকার আপনাদের। সেকেন্ড মিথ্যে কথা কি বলে, এই একশো দিনের কাজের টাকা দিচ্ছে না। কে দিচ্ছে না? বিজেপি দিচ্ছে না। এটা কি বিজেপির টাকা? এটা বিজেপির টাকা নয়, এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপি সেটা ধরে রাখতে পারে না। বিজেপির কোনো ক্ষমতা নেই পয়সাকে ধরে রাখার। তাহলে পয়সাটাকে ধরে রেখেছে কেন? একটা সংস্থা আছে, তার নাম হলো CAG, C A G, CAG. এদের কাজ কি? এরা সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়, আর যাদের পয়সার হিসেব মিলে যায় তাদের বলে মহারাষ্ট্রতে এত টাকা দাও, গুজরাটে দাও, রাজস্থানে দাও, তাদের দেয়। কিন্তু হিসেব করে দেখা গেছে একমাত্র পশ্চিমবাংলা বোধ হয় তাদের কোনো হিসেব মিলছে না। তাই ক্যাগ বলেছে যতক্ষণ না হিসেব মিলবে ওদের এক পয়সাও দেবে না। আপনি কি জানেন কত টাকার হিসেব? আপনারা কেউ জানেন না। এটা শুনুন, বুকে লাগবে খুব জোরে। এটা এক টাকা নয়, হাজার নয়, এক লাখ নয়, এক কোটি নয়, দশ কোটি নয়, একশো কোটি নয়, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার এখনো হিসেব দেয়নি। দু লক্ষ তিরিশ হাজার কোটি।
আবার তারপরে বলে কিনা একশো দিনের কাজের পয়সা দিচ্ছে না। আজকে যদি একশো দিনের কাজের লোকেদের কাজ পাচ্ছে না, পয়সা পাচ্ছে না, তার জন্য দায়ী বিজেপি নয়, তার জন্য দায়ী হলো এই একটাই, এই শাসক দল বা তার উপরে যিনি বসে আছেন, উনি হিসেব দিচ্ছেন না, কিন্তু ওনাকে টাকা দিতে হবে। কেন, কিসের জন্য দেবে আপনাকে? তারপরে এই এত কোটি, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা কোথায় গেল? এই টাকাগুলো কোথায় গেল? কাকে কাকে ভাগ করলেন? এদের বলে কোনো লাভ নেই। এত প্রধানমন্ত্রী সাড়ে বারো হাজার টাকা বাথরুম তৈরি করার জন্য দিয়েছেন, সেটাও ছেড়ে দিয়েছে। তা বাথরুমের টাকা পর্যন্ত ছেড়ে দিয়েছে, কোনো মানে হয়? তো এদের সাথে আর কি বলবো? আপনাকে একটা কথা বলি, দেখুন, এদের ভোট ব্যাংক বলে না মুসলমান ভাই বোনরা, না, এদের ভোট ব্যাংক হলো শুধুমাত্র দুর্নীতি, কারাপশন। ওরা জানে যতদিন আমি দুর্নীতি বাঁচিয়ে রাখবো আমাদের সরকার চলবে, নইলে পড়ে যাবে। আমি চ্যালেঞ্জ করছি এখানে, এই তৃণমূলের যে মিছিল যায় না, তাতে নব্বই শতাংশ, একশো নয় দশ দশজন এখনো ভালো আছে, এই নব্বই শতাংশ লোক সবাই যারা ফ্ল্যাগ নিয়ে যায় কোনো না কোনো দুর্নীতির সাথে তারা যুক্ত। তার মানে এই পার্টি ফ্ল্যাগ নিয়ে আপনি চলতে পারেন। তা আপনি কেন ভোট দেবেন আর কাকে ভোট দেবেন? আমার সাথে হা মিলিয়ে বলুন তো, বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। আর জোরে বল, না ফটো তুলতে দেবো না, জোরে বলো, বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? গরু চুরি করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, বিদ্যুৎ চুরি করে, রেশন চুরি করে? তাহলে যে পার্টি চুরি চামারি করে না, দুর্নীতির মধ্যে নেই, তারা এই সৌমেন্দুর মতো একটা সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। মনে রাখবেন, বিজেপি কোনো এরম পার্টি নয় তো যাকে তাকে ক্যান্ডিডেট করে দেবে। বিজেপি একটা প্রসেস দিয়ে চলে, সেই প্রসেসে একে সিলেক্ট করেছি আমরা। আর ঠিক তার অপোজিশনে দেখুন, ওই পার্টি দুর্নীতি করে, হ্যাঁ করে তো, গরু চুরি করে, বালি চুরি করে, বিদ্যুৎ চুরি করে, রেশন চুরি করে। এই তোরা হ্যাঁ যেটা বলছিস না, এর মধ্যে তৃণমূল তো নেই কেউ না, তোরা আটকে আটকে যাচ্ছে গলায়, নেই না? তা জোরে বল, রেশন চুরি করে, এরা করে চুরি। তারা যখন চুরি করে, সেই দুর্নীতিযুক্ত পার্টিটা একজনকে সিলেক্ট করেছে সমুদ্রের এগেনস্টে। এবার আপনার হাতে ছেড়ে দিলাম, পাঁচ মিনিট ভাববেন, ভেবে ভোট করবেন। কি একটা দুর্নীতি যারা করে না তাদের লোক সেই ক্যান্ডিডেটকে ভোট করবো, যারা যে পার্টি দুর্নীতি করে তার ক্যান্ডিডেটকে ভোট করবো। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, কেননা ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। তাই বলছি সবাইকে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন। একটা সুন্দর বাংলা আপনাদের উপহার দেবো, এটাই হলো মোদি গ্যারান্টি। এই গ্যারান্টি আপনি আবার দিয়ে গেলাম। এবার হ্যাঁ হ্যাঁ আমি জানি, এখন চশমা সবার চশমার পেছনে পড়তে এত রোদ্দুর, কেন চশমা খুলবো? আরে জানি জানি, চশমা খোলাটা বাহানা, আমার চোখ দুটো দেখতে যাস তো সব বুঝি। হ্যাঁ মেয়েরা, ওরে বাবা, দাদা চোখ দুটো কি সুন্দর না। আই এরা, আমি এটা তুলে সব ফুল হাতে করে দাঁড়িয়েছিল, আমি এরকম করে ঢাকা দিয়ে দিয়েছি। তার একজন দেখি টেনে নামিয়ে দিল, এটা নামিয়ে দিয়ে কি বলছে জানি, বলে তা এই বয়সে কি দেখতে মাইরি বলেছিলি বল, বলেছি। যাই হোক, আরে হ্যাঁ একটা জিনিস তো ভুলেই গেছি, তোরা ক্যামেরা কিনেছিস, তাহলে পয়সা তো তুলতে হবে বল। হ্যাঁ তোলো ছবি তোলো, তোলো, তোমরা তোলো। এই যে ইনি হলেন আমাদের এখানকার বিশিষ্ট প্রতিনিধি, তিনি সবার আগে এসে ফটো তুলছে, তাই তো? হ্যাঁ দাদা, তুমি তো এখানকার বিশিষ্ট প্রতিনিধি না? তো এই সুযোগটা আপনাকে কে দিল? সবাই এখানে বসে রয়েছে, আপনি আগে এসে ফটো তুলছেন, কে আপনি আগে বলুন? হ্যাঁ জেলার সবকিছু দেখেন, জেলার জোরসে বলো জয় শ্রীরাম। Very good. চলো তোমাদের জন্য। হ্যাঁ জানি জানি, ডায়লগ বলতে হবে, জানি। হ্যাঁ ডায়লগ বলবো, কিন্তু কি বলো? ও তোমার ছবিটা তুলেছো, ভেরি গুড। চলো হ্যালো, আমি যে ওই ডায়লগটা বলেছিলাম, ওই সাপের ডায়লগটা মনে আছে? ওইটা বলার পর আমার ওপর কেস করে দিয়েছিল, বলেছিল নাকি এটা বলার পর হিংসে হয়, যারা হিংসে করে তারা বলছে এই অভিমন্যুর ডায়লগটা শুনে নাকি হিংসে বাড়ছে। ভেবে দেখুন। ডায়লগ তো আমি বলবোই, তো একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে। হ্যাঁ, মারবো এখানে। এটাকেও ঘুরিয়ে বলতে হবে, আমার সব ডায়লগ গুলো তো জানিস কিরকম। চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের চলন হবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। আমি এমএলএ ফাটাকেষ্ট, মনে থাকে যেন। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে ভাঙলো মাথায় তোমার বেল। ও চাদুরে দেখিলে কেমন তুমি খেল, ও চাদুরে দেখিলে কেমন তুমি খেল। আমি না, আমি সিঙ্গার নই, তো অনেক বছর আগে বাবুল, মানে বাবুল মিউজিক ডাইরেক্টর আর পুলক দা একটা গান লিখেছিলেন, আর খুব রিকোয়েস্ট করেছিলেন এই গানটা যেন আমি গাই। আমি গানটা গেয়েছিলাম অনেক বছর, কুড়ি বছরের আগের কথা বলছি। কিন্তু সেই গানটা আজকের দিনে পশ্চিম বাংলার জন্য এত ফিট করবে আমি কোনোদিন ভাবিনি। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলুন একটু আমার সাথে জোর গলায় বলুন তো একবার, জয় শ্রীরাম। পেছন থেকে আওয়াজ দিচ্ছে না, ওটা শুনতে চাই। বলুন জয় শ্রীরাম। Very good. হয়তো অনেকজন আসছেন, আমি রাস্তাতে দেখলাম, তারা হয়তো আমাকে দেখতে পাবেন না, কিন্তু আপনাদের জন্য, সবার জন্য রইল ভালোবাসা, আশীর্বাদ। আমি আবার আসবো, এসে সেদিন এসব বক্তৃতা দেব না। এই সৌমেন্দুকে বলে গেলাম, সেদিন নাচ হবে, গান হবে, আনন্দ হবে, ও জিতে আসবে, আমরা সেটা এনজয় করবো। ক্ষমা করে দিও, আমাকে আর যেতে হবে, কেন আমার ফ্লাইট আছে। Thank you. Vande Mataram, Joy Hind.